আজ দুই তিন দিন আমার বড় আপুর অনেক জ্বর, কিছুই খেতে পারতেছে না, এই জন্য আমি তাকে মুড়ি মাখিয়ে দিলাম। কিছু পেঁয়াজ আর কাঁচা জাল কুচি করে এগুলো লবণ দিয়ে ডলে নিলাম। এরপর আমি চানাচুর দিয়ে এই যে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে নিলে কিন্তু মুড়ি মাখাটা অনেক ভালো হয়। একটু লেবু দিয়ে দিচ্ছি, লেবু রস, যেহেতু জ্বর হয়েছে মুখে কিছুই খেতে পারতেছে না, রুচি নাই। এরপরে আচারের তেল দিয়ে দেব। কত সুন্দর ফ্লেভার লাগে আচারের তেল দিয়ে যে মুড়ি মাখায় খায়, সেই যেন কতটা সুন্দর হয়। আচারের তেল কিন্তু আমি দিয়ে দিলাম পরিমাণ মতো, এই যে দিয়ে এই যে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। আর এটা যত ভালো মাখানো হয় মুড়ি মাখাটা ততটাই টেস্ট হয়। তো এখন কত সুন্দর মাখিয়ে নিয়েছি, একেবারে লোভনীয় লাগতেছে খেতে, কিন্তু খুবই অসাধারণ লাগে তে আচারের তেল দিয়ে মুড়ি মাখা করলে। আর আমার আপু হলো সবচেয়ে বড়, আর আমার আপু আমার কোনো আবদার পূরণ করতে দ্বিধাবোধ করে না। তার জন্য সামান্য একটু কষ্ট তো আমি করতেই পারি ছোট ভাই হিসেবে। তাই আমি তাকে সুন্দর করে মুড়ি মাখাই দিচ্ছি, যাতে সে মুড়ি মাখাটা খেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। আমার আপুর জন্য সবাই দোয়া করবেন। আমার মা বাবার পরে যদি কেউ কষ্ট করে থাকে, আমার এই বড় বোন অনেক কষ্ট করছে আমার জন্য। আমার আবদার কখনোই পূরণ করতে এক পাও পিছপা হয়নি, আমাকে অনেক ভালোবাসে। কমে কথার মাধ্যমে আমি শেষ করতে পারবো না। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।